নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আগের ভিডিওটা একটি নিরামিষ ভিডিও ছিল, ছানার ডালনা। তাই ভাবলাম এবারে একটা আমিষ ভিডিও নিয়ে আসি, মাছের ডিমের বড়ার ঝোল বা কারি। চলুন দেখে নেওয়া যাক। একটা বড় আলু আমি ডুমু ডুমু করে কেটে আগে থেকে ধুয়ে আমি রেখেছি। আর নিয়েছি একটা বড় টমেটো, 3-4 টুকরো আদা আর একটা বড় পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা। প্রথমেই আমি যেটা করছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা একসাথে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে এইটার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, পেঁয়াজ, লঙ্কা, আদার ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটাকে আমি আলাদা করে বের করে রেখে সেই মিক্সার গ্রাইন্ডারে আমি যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটোরও একটা পেস্ট করে নেব। মাছের ডিমটা আমি 100 গ্রাম মতন নিয়েছিলাম, ফ্রিজে ছিল তো তাড়াহুড়ো ছিল বলে আগে থেকে সকালবেলা বের করা হয়নি, তাই তাড়াহুড়ো করে মাছের ডিমটা বের করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভেজানোতে জলটা পুরোপুরি আমার ঝরেনি, খানিকটা লিকুইড মতন আছে, দেখতেই পারছেন। যাই হোক, তাতে কোনো অসুবিধা নেই। মাছের ডিমটার বরফ গলে গেছে। তার মধ্যে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর দিয়ে নেব এর মধ্যে পরিমাণ মতন নুন, আর দিয়ে নেব পরিমাণ মতন হলুদ। এরপর পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ দিয়ে এই মাছের ডিমটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মাছের ডিমের মধ্যে নুন, হলুদ এবং পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে যেন ঢুকে যায়। মাছের ডিমটা একটুখানি জল জল মতন আছে বলে আপনারা ভাববেন হয়তো কীভাবে এই মাছের ডিমটা বড়া হবে, কিন্তু অসুবিধা কিছুই নেই, আমি এইভাবেই বড়া করব। আর একটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য করছেন, আমি কিন্তু এর মধ্যে কোনো বেসন ময়দা কিন্তু আমি ব্যবহার করব না। আমি এইভাবেই পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েই কিন্তু মাছের ডিমটার বড়া বানিয়ে নেব। অন্যদিকে আমি কড়াইতে মোটামুটি 4 টেবিল স্পুন মতন তেল দিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু এখানে হাই ফ্লেমে আমি গরম করে নেব, যাতে ডিম দিলে না ছিটকায়, তাই জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিচ্ছি। মাছের ডিমগুলো ভাজার আগে এই তেলের মধ্যেই আমি যে ডুমু ডুমু করে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি কিন্তু ভালো করে লালচে লালচে করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে আলুগুলো পুড়ে না ওঠে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ছাঁকা তেল থেকে একটা ঝাঁঝরির সাহায্যে আমি আলুগুলো তুলে রাখবো। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে আমি খুব ভালো করে হাই ফ্লেমে কিন্তু আমি গরম করে নেব এই মাছের ডিমগুলো ভাজার জন্যে। এক্ষেত্রে ছোট্ট একটা টিপস দিয়ে দিই, মাছের ডিম কিন্তু তেলে দিলে খুব বেশি পরিমাণে ফাটে, গায়ে লেগে ফোসকা পড়ার সম্ভাবনা থাকে। তাই যখনই আপনারা মাছের ডিম ভাজবেন তখন তেলটা হাই ফ্লেমে গরম করে সঙ্গে সঙ্গে তেলটাকে কিন্তু আপনারা গ্যাসের একদম লো ফ্লেমে নিয়ে আসবেন। লো ফ্লেমে করে তারপর মাছের ডিমগুলো আপনারা আস্তে আস্তে করে ছাড়বেন। এইভাবে ভাজলে কিন্তু মাছের ডিম গায়ে ছিটকাবে না, আর কোনো বেসন বা ময়দারও কোনো প্রয়োজন পড়বে না। দেখুন, আমি কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে করে দিয়ে আমি মাছের ডিম দুটো আমি দিয়ে প্রথমে দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছিও কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, কোনো রকম কিন্তু আমার গায়ে ছিটকাচ্ছে না। এইভাবেই আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম লো করে মাছের ডিমের বড়াগুলো এইভাবে ভেজে নিতে পারেন, খুব ভালো বড়া হয়। এইভাবে বড়া ভেজে আপনারা গরম ভাতেও খেতে পারেন। যদিও বা আমি বড়া বানিয়ে আমি ঝোল বানাবো, চলুন আপনাদের দেখাবো যে কীভাবে আমি ঝোলটা করছি। দেখতেই পাচ্ছেন মাছের ডিমটা আমার কিন্তু খুব লিকুইড পরিমাণ ছিল। আমি খুব সাবধানে হাতে পাতায় করে তুলে আস্তে আস্তে করে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু মাছের ডিমটা আমি দিয়ে দিয়ে বড়া ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি ডিমের বড়াগুলো তুলে রেখে বাকি যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে নিলাম হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নে। ফোড়নটা খুব ভালো করে আমাকে কিন্তু ভেজে নিতে হবে। আর দিয়ে নিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা গোটা জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে নেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এগুলো একসাথে আমি ফোড়নে ভালো করে ভেজে নেব। গোটা গরম মশলা দিলে এই মাছের ডিমের ঝোলের কারির কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। ফোড়নের মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেঁয়াজ, আদা আর লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা আমি তেলের মধ্যে দিয়ে এবার আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম আমি করে দিয়েছি। এই অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
পেঁয়াজ আদার মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মোটামুটি আমি 5-7 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে টমেটো পেস্টটা আমি করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এবার দিয়ে এইটাও একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কষানোর উপরেই কিন্তু একটা তরকারির টেস্ট ডিপেন্ড করে, তাই মিডিয়াম আঁচে রেখে কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু যে কোনো তরকারির পারফেক্ট টেস্ট আসে। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি নুন হলুদ। নুন হলুদ দিয়ে এবার আবারও খানিকক্ষণ 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে আমি মশলাটাকে কষিয়ে নেব। আপনাদের আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই জানাবেন। কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আর কি কি রেসিপি দেখতে চান। আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খুব তাড়াতাড়ি কীভাবে রান্না করা যায় আমি সেটাই দেখানোর চেষ্টা করি। হাতের কাছে চটজলদি যা থাকে আমি সেইভাবেই কিন্তু রান্নাগুলো উপস্থাপনা করার চেষ্টা করি, আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করি। তো আপনারা কেমন লাগছে আপনাদের আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি বাকি মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে আর ধনে গুঁড়ো মিশ্রণ, দিয়ে দিলাম হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা একদম বুঝে শুনে দেবেন, কেননা এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্টও আছে, সেই বুঝেই কিন্তু আপনারা দেবেন। এই মশলাগুলো দিয়েও আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার বন্ধু আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি খুব সামান্য তেলেই কিন্তু রান্নাটা করছি। এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছি এই আলু ভাজাগুলো এর মধ্যে আমি দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে এই মাছের ডিমের বড়ার ঝোল খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আমার আলু সমেত মশলাটা কষানো হয়ে গেছে। আমি অন্য পাত্রে গরম জল করে রেখেছিলাম, এর মধ্যে আমি গরম জলটা এবার দিয়ে নিলাম। এই সময় নুনের প্রয়োজন আছে কিনা দেখে নেবেন। আমার একটু নুনের প্রয়োজন আছে মনে হলো, তাই আমি সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে খানিকক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট ঢাকা চাপা দিয়ে নেব আলুটাকে সেদ্ধ হওয়ার জন্যে। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকা উঠিয়ে দেখছি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু ফুটে উঠেছে।
আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছের ডিমের যে বড়াগুলো আপনারা বানিয়ে রেখেছিলেন সেগুলো একটা একটা করে আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। কিছুক্ষণ আগে নামানোর মোটামুটি 2-3 মিনিট আগে কিন্তু দিতে হবে, কেননা এর মধ্যে যে মাছের ঝোলটা মানে বানানো হয়েছে, ডিমের যে ঝোলটা বানানো হয়েছে সেই ঝোলের মশলাগুলো এই ডিমের মধ্যে কিন্তু ঢুকতে লাগবে, না হলে ডিমগুলোর বড়াগুলোর একদমই ভালো টেস্ট লাগবে না। তাই মোটামুটি এই বড়াগুলো দিয়ে আমাকে 4-5 মিনিট মতন আবারও আমাকে কুক করে নিতে হবে। দেখুন ঝোলটা আমার শুকিয়ে এসেছে এবং ঝোলটা বেশ ভালো মতন বড়াগুলোর মধ্যে ঢুকে গেছে। আমার রান্নাটা কমপ্লিট। আমি এই নামানোর আগে আমি হাফ চামচ মতন আমি কিন্তু গুঁড়ো গরম মশলা দিয়ে নিলাম। আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনাদের বাড়িতে যদি থাকে এই সময় কিন্তু ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার কাছে ধনেপাতা কুচি নেই, আমি শুধু গুঁড়ো গরম মশলা আমি দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।